Hello friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
এই যে সাদা বড় মাছ ছাড়াই দেখ কানায়, এই যে কানায় দিয়ে যাচ্ছে।
Raju Anima পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
হ্যাঁ,
যারা আমার মতো এই প্রথমবার মমি দেখতে চলেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা
এই এগুলো না সত্যি জ্যান্ত কুমির না,
এই এ তো মরা
দারুণ আকর্ষণীয় হতে চলেছে।
জ্যান্ত কুমির মরে গেছে ওই,
চলো তাহলে দেখা যাক।
জ্যান্ত কুমির মরে গেছে।
হ্যাঁ মমির ভিতরে রেখেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ও বাবা,
তাই
আগে দেখে নি সুন্দর করে।
আর আরও একটা আকর্ষণীয় বিষয়, সেটা হলো আলো অন্ধকারের খেলা। এর মধ্যে আসলে কিন্তু জিনিসটা দারুণ দেখতে। aquarium এর এই জিনিসটা কিন্তু আমার দারুণ লেগেছে, একদম
পয়সা ফেলেছে তো সবাই,
হ্যাঁ
অন্ধকার অন্ধকার পরিবেশ।
সবাই পয়সা ফেলেছে তলায়।
হ্যাঁ,
যদিও একটু গা ছমছমে ভাব আছে, তবু বেশ রোমাঞ্চকর।
কোনো উপলক্ষে না, ওই টাচ করার চেষ্টা করছিলাম।
আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, আমাকে চুম্বক একবার দশ বার টানা দিচ্ছিলি।
আজকে তাহলে আসি, পরে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।